আসসালামু আলাইকুম দোস্ত বুজুর্গ, কেমন আছেন সবাই? প্রিয় বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন, যখন একজন মানুষ আল্লাহর হুকুম থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন সেই মানুষকে আল্লাহ কেমনভাবে তার রহমতের ছায়ায় ফিরিয়ে নেন? আজ আমরা সেই এক অলৌকিক ঘটনার কথা বলব, যেটি আমাদের শেখায় ধৈর্য, তাওবা আর আল্লাহর ক্ষমার অসীম দয়া সম্পর্কে। একবার কল্পনা করুন, একজন নবী হজরত ইউনুস আলাইহিসসালাম। তিনি আল্লাহর মনোনীত বান্দা। তার দায়িত্ব ছিল তার কওমকে আল্লাহর পথে ডাক দেওয়া, তাদেরকে শির্ক ও অন্যায় থেকে ফিরিয়ে আনা। তিনি দিনরাত তাদের বলতেন, হে আমার কওম, একমাত্র আল্লাহরই ইবাদাত করো, তিনিই আমাদের রব, তার ছাড়া আর কারো শক্তি নেই। কিন্তু সেই জাতি তাকে উপহাস করত, তিরস্কার করত, এমনকি তাকে পাগল পর্যন্ত বলত। বছরের পর বছর তিনি দাওয়াত দিলেন, কিন্তু কেউ শুনল না। অবশেষে একদিন ইউনুস আয়ের হৃদয় ভেঙে গেল। তিনি রাগে, ব্যথায়, হতাশায় সেই নগরী ছেড়ে চলে গেলেন, যদিও আল্লাহ তখনও তাকে সেখানে থাকার নির্দেশ দিয়েছিলেন। ইউনুস আ চলে গেলেন সমুদ্রপথে। একটি জাহাজে উঠলেন। সমুদ্র ছিল শান্ত, বাতাস ছিল নরম, কিন্তু কিছুদূর যেতেই এক ভয়াবহ ঝড় উঠল। জাহাজ দুলতে লাগল, সবাই আতঙ্কিত। নাবিকরা বলল, নিশ্চয়ই আমাদের মধ্যে কেউ এমন আছে যার কারণে আল্লাহ রাগান্বিত। তারা লটারির মাধ্যমে নির্ধারণ করল কে সেই মানুষ। বারবার লট পড়ল ইউনুস আয়ের নামের ওপর। তিনি বুঝলেন, এটা কাকতাল নয়, এটা আল্লাহর ইশারা। তিনি নীরবে বললেন, হে আল্লাহ, আমি আপনার হুকুমের আগে চলে এসেছি, এটা আমার ভুল, এখন আপনারই হাতে আমার জীবন। তারপর তিনি নিজেই সমুদ্রে ঝাঁপ দিলেন। সমুদ্র তখন অন্ধকার, চারদিক ঘন জল আর গর্জন। হঠাৎ এক বিশাল মাছ এসে তাকে গ্রাস করল। সেই মাছ ছিল আল্লাহর আদেশে প্রেরিত, যেন ইউনুস আকে তার পেটে নিরাপদে রাখে, কিন্তু তাকে কষ্ট দেয় না। এখন ভাবুন বন্ধুরা, সেই মুহূর্ত, গভীর সমুদ্রের নিচে, চারদিক অন্ধকার, আকাশ দেখা যায় না, আলো নেই, কোনো মানুষ নেই। কিন্তু সেখানে এক বান্দা আল্লাহর দিকে মুখ তুলে বলছে, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি অন্যায়কারীদের একজন। এই দোয়াটা শুধু শব্দ নয়, এটা ছিল তার আত্মার আর্তনাদ। সেই অন্ধকারের ভেতর তার তওবা এমনভাবে আকাশে উঠল যে ফেরেশতারা বলল, হে আল্লাহ, আমরা এক দুর্বল বান্দার কণ্ঠ শুনছি, সে তওবা করছে। আল্লাহ বললেন, এটা আমার বান্দা ইউনুস, আমি তাকে ক্ষমা করেছি। তারপর আল্লাহ মাছকে নির্দেশ দিলেন, তুমি আমার বান্দাকে নিরাপদে তীরে ফেলে দাও। মাছ সেই আদেশ মেনে ইউনুস আকে তীরে এনে ফেলল।
তখন তার শরীর দুর্বল, ত্বক নরম, যেন শিশুর মতো কোমল। আল্লাহ সেখানে একটি গাছ জন্মালেন, যার ছায়া ও ফল দিয়ে তিনি সুস্থ হলেন। তারপর তিনি আবার ফিরে গেলেন তার কওমের কাছে। কিন্তু এবার মানুষগুলো বদলে গিয়েছিল। তারা তার অনুপস্থিতিতে বুঝেছিল তাদের ভুল। তারা তওবা করল, সবাই আল্লাহর পথে ফিরে এল। ইউনুস আ আনন্দে কেঁদে ফেললেন, তার জাতি বেঁচে গেছে, আর তিনি বুঝলেন আল্লাহর রহমত ছাড়া কোনো পথ নেই। প্রিয় বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় আল্লাহ কখনো কাউকে চিরতরে ত্যাগ করেন না। আমরা যত বড় ভুলই করি না কেন, যদি সত্যি মনে তওবা করি, আল্লাহ আমাদের ক্ষমা করেন, আবার ফিরিয়ে নেন তার করুণা ছায়ায়। আল্লাহর দরবারে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরও ক্ষমা করো, যেন আমরা ইউনুস আয়ের মতো সত্যিকার তওবা করতে পারি। আমিন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।